দেখো আজকের একটু খাবার দাবারের ভিডিও হচ্ছে, কারণ এইমাত্র আমার ননদ গিয়েছিল আমার বাপের বাড়িতে, কারণ আমার মার শরীর খারাপ, তাই আমার ননদ দেখতে গিয়েছিল। তো আমার মা রান্না করেছে, সেইটা আমার ননদের কাছে পাঠিয়েছে। তো দেখো কি এটা জানি কি, কারণ এটা আয়ুষ খেয়েছে। আর এর দিকে দেখো, দেখি কি পাঠিয়েছে। খাওয়া হয়েছে একটু, নুন আর লঙ্কা দিয়ে ওপরে পাঠিয়েছিল, তাই জন্য নুন এই লুচি আর চপ দিয়েছিল।
যখন দেখাওনি চপ এনেছে।
চপ তো দিলাম, তুমি খাবে চপ?
ওকে। না না
হুম, তুমি তো লুচি খেলে, লুচি খাওনি?
না, আমি চপ খাবো না।
চপ খাবে না? তো এগুলো পাঠিয়েছে, একটু খাওয়া দাওয়া হবে। আর
লিখে দিয়েছি।
এটা আমার বর এনেছে, তো কি বল এনেছে আমি জানি না, বললো নাকি কোথায় কি কি একটা পুজো হচ্ছে জানি না। তো সারাদিন কাজ বাজ থাকে, দাঁড়াও দেখছি, সারাদিন কাজ থাকে, তো ওই জন্য সন্ধে হলে মানে ঘুম ঘুম পায়, ভালো লাগে না।
কি এটা? পুচকু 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 পুচকু।
বাবা কি
কি গো,
কি অবস্থা করে এনেছি এই গাড়িতে। তো এরকম ছিল না উল্টে ছিল?
ওটা উল্টানো ছিল, তুমি ঘুরিয়ে দিয়েছো।
আমি ঘুরিয়ে দিয়েছি, তাই এইরকম ছিল
ফসল লেগে আলুর দম হয়ে গেছে।
গাড়িতে।
হ্যাঁ, তুমি তো শুধু থালাটাই বের করলে। খাবো না,
কেন
না
সস
খাবো না। কি
পাপড়ি চাট
দেখি
তুমি একটু খাও,
না, আমার কি আমি না খাবো না।
ওর বাবাকে দিচ্ছে। তো দেখো এটা হচ্ছে পাপড়ি চাট,
তুমি তো এক প্লেট খেয়ে নেবে।
গলা থেকে তো সাউন্ড বার হয় না।
তুমি তো এক প্লেট।
ঘুম পাচ্ছে, অনেক রাত হয়ে গেছে তো, এত বাবা দিয়েছে। এটা একটু খেয়ে দেখি।
মায়ের হাতে রান্না তো খুব ভালো লাগে খেতে।
সস দিয়ে খাবো। রাখো সস।